জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। এই সংসারে কিছুই কি আমার? আমরা যে অহংকারে মত্ত হয়ে থাকি, এই জিনিসটা আমার, ওই জিনিসটা আমার, এই ধন সম্পত্তি আমার, কিছুই কি আমার? কিছুই কি আমরা নিয়ে এসেছিলাম? কিছুই কি আমরা নিয়ে যেতে পারবো? এই প্রশ্ন থেকে যায়। এই জগতে যে জিনিসটা আমরা আমার আমার করছি, সেই জিনিসটা কি আদৌ আমাদের? সেইটা নিয়েই আজকের গল্প আলোচনা। আজকের গল্প সবই ঠাকুরের, ঠাকুরটি আমার। এক সাধু রাস্তা দিয়ে যাচ্ছিলেন। সামনে দেখলেন এক বিশাল বড় বাড়ি, প্রকাণ্ড বাগান বাড়ি, মার্বেল পাথরের তৈরি। বাড়ির সামনে যেতেই মালিকের সঙ্গে সাধুর দেখা হয়ে গেল। মালিককে তিনি জিজ্ঞাসা করলেন, সাধু, রাজামশাই, এ বাড়ি কার? আপনার? রাজা বললেন, না ভাই, এ বাড়ি আমার নয়, এ বাড়ি ঠাকুরের। সাধু আবার জিজ্ঞাসা করলেন, অমন সুন্দর বাগানখানি কার? আপনার? রাজা বললেন, না ভাই, আমার নয়, এ বাগান ঠাকুরের। বাগানের মধ্যে এক স্বচ্ছ সরোবর দেখে সাধু জানতে চাইলেন, রাজামশাই, এই সরোবরটি কার? রাজা বললেন, এ সরোবরও আমার ঠাকুরের। ঘুরতে ঘুরতে এক চমৎকার মন্দিরের কাছে এসে সাধু পৌঁছালেন। এখানে এসেও সাধু আবার জিজ্ঞাসা করলেন, হে রাজা, এই ঠাকুর মন্দির কার? রাজা বললেন, এ ঠাকুর মন্দিরও আমার ঠাকুরের। শেষে যখন মন্দিরের ভেতরে প্রবেশ করলেন সাধু এবং দেখতে পেলেন দেবী বিগ্রহ বসানো, তখন সাধু দেবী বিগ্রহের দর্শন করল এবং সাধু আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা রাজামশাই, এ ঠাকুরটি কার? এবার রাজা বললেন, ওই ঠাকুরটি তো আমার, সব কিছু ঠাকুরের, কেবল ঠাকুরটিই হলেন আমার। আমরা নিজেরা যদি এমন মনোভাব আনতে পারি যে এই জগৎ সংসারে যা কিছু আমরা ভোগ্য বস্তু আছে আমাদের, সব কিছুই ঠাকুরের, আমরা ঠাকুরের জন্য কাজ করছি, ঠাকুরের জন্য রান্না করছি, ঠাকুরের জন্য সঞ্চয় করছি, তাহলে কোনোভাবেই আমরা সব কিছুতে লিপ্ত হয়ে যাব না, এই সংসারে আমরা লিপ্ত হয়ে যাব না, আমরা নির্লিপ্ত থাকতে পারবো। সংসারে আমরা নিজেরাই মালিক হয়ে বসি। আমার বাড়ি, আমার ঘর, আমার স্ত্রী, আমার পুত্র, আমার পরিবার, আমার আমার করে এই অহংকারে মত্ত হয়ে আমরা আমাদের দিন কাটিয়ে ফেলি। কিন্তু ভক্ত যে, সে দেখে তার নিজের বলতে কিছুই নেই, যা কিছু সবই হলো ভগবানের, একমাত্র ভগবানই হলেন তার। এইভাবেই ভগবানকে সে আপন করে নেয়। আমরা তো পারি না, আমরা শুধু ভাবি যে এই জিনিসটা আমার, আমার ছেলে ভোগ করবে, এই বাড়িটা আমার, এই বাড়িটা কি আমরা সঙ্গে নিয়ে যেতে পারবো? যখন এসেছিলাম তখন কি বিন্দুমাত্র সুতোও আমরা সঙ্গে করে এনেছিলাম? না, আমরা কিছুই সঙ্গে করে আনিনি। আমরা যখনই আমার আমার বলা বন্ধ করব, আমার আমার এই অহংকার থেকে মুক্ত হব, তখনই এই সংসারের কোনো কিছুই আর আমাদেরকে স্পর্শ করতে পারবে না। একমাত্র আমরা ভগবানকে আশ্রয় করেই ভক্ত হয়ে পরম আনন্দে সংসার যাত্রা নির্বাহ করতে পারব। সংসার ধর্ম তো কেউ ত্যাগ করতে বলেনি, যে আমার ভগবান তো বলেনি আমার জন্য তোমরা সংসার ত্যাগ করে দাও, তোমরা কর্ম করো না, কেউ বলেনি। দান ধ্যান করো শুধু, কর্ম করো না, এমনও বলেনি। বলেছে সংসারের মধ্যে থেকেই সাধন ভজন করো। আমরা সেইটুকুও পারি না, আমরা অহংকারে মত্ত হয়ে থাকি, ঠাকুরকে ডেকে কী হবে? কিন্তু না, আসল বস্তু হলো ভগবান, ভগবানেরই সব কিছু। ভগবানই এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর পরিবেশ, গাছপালা, কি নেই এই ভগবানের দুনিয়ায়? ভগবান সব কিছু দিয়ে রেখেছেন। তো সব কিছু আমার কি করে হলো? সবই ভগবানের।
মানুষের নিজের বলতে কী আছে? নাম অন্যজনের দান, জন্ম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রাও অন্য কেউ নিয়ে যাবে। তাহলে আমাদের এত অহংকার কিসের? যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, দেয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকিয়ে দেখো, উত্তর পেয়ে যাবে। তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? 84 লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষ শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না, মন কখনো ভরে না, মনে শান্তি নেই, তারা অশান্তিতে ভোগে সব সময়। এই ভেবে যে আমরা ছাড়া আমাদের আত্মীয় পরিজন প্রিয়জনকে কে দেখবে, আমরা ছাড়া আত্মীয় পরিজনের কে রয়েছে, আমাদের জন্য ওরা রয়েছে, কেউ কারোর জন্য নয়। সবাই একদিন এসেছে, সবাইকে চলে যেতে হবে, কেউ কারোর জন্য থেমে থাকবে না। আর আমি আমি অহংকার, এটাও করা অনুচিত। তাই বলি, এই দুনিয়াতে নিজের বলতে কিচ্ছু নেই, নিজের বলতে শুধু ভগবান আর ভগবানের কর্ম, বাদবাকি সব কিছুই কিন্তু ঈশ্বরের, কিছুই আমাদের নয়। ধন্যবাদ।